কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম পিঠে পুলি উৎসব শুরু হয়েছে জোড়াবাড়িতে। সব মেয়েরা বউরা মিলে উৎসবে সামিল হয়েছে, হাতে হাতে নানান রকম পিঠে বানিয়েছে, বানিয়ে এক জায়গায় জড়ো করেছে। পরিবারের লোকজন একসাথে আনন্দ করছে, এক এক করে পিঠে খাচ্ছে। শ্যামলীর গুণের প্রশংসায় পঞ্চমুখ সকলে। হাতে হাত লাগিয়ে পিঠে বানিয়েছে অনন্যাও। ওখানে ছিল না অনিকেত। মন্দার আর লোভ সামাল দিতে না পেরে এগিয়ে এসছে, খেয়েছে নানান রকম পিঠে, অমৃত বলে চমকে দিয়েছে সকলকে। অনিকেত ফিরে এসছে, কোনো একটা কাজে গেছিল। শ্যামলী অনন্যাকে বলেছে যে যাও যাও, তুমি যার জন্য এতক্ষণ ধরে পিঠে বানালে তাকে গিয়ে দাও। ও তাড়াতাড়ি করে দুধ পুলি বানিয়েছিল, সেটা নিয়ে গিয়ে অনিকেতকে দিয়ে বলছে এই পিঠেটা খেয়ে তুমি শুরু করো। অনিকেত খেতে খেতে বলছে যে পিঠেটা ভালো হয়েছে, তবে একটু চড়া মিষ্টি, মিষ্টিটা একটু কম হলে ভালো হতো। বুঝতে পারেনি অনন্যা করেছে। শ্যামলী ভাবছে যা স্যার এইভাবে বললেন, এটা ঠিক হলো না, ও মনে মনে কষ্ট পাবে, সেই জন্য চুপচাপ দাঁড়িয়ে আছে মুখটা ভার করে। অনন্যা চলে গেল অন্য পিঠে খাবার জন্য। ছিল রোহিণী, প্রিয়া দেখছে অনেক রকম পিঠে ওখানে সাজানো, রাঙা আলুর পুলি ছিল, নিয়ে নিয়েছে। বলছে এটা দারুণ হয়েছে তো দেখতে। খেয়ে বলছে বাহ দারুণ, আমি যেরকম মিষ্টি পছন্দ করি ঠিক সেই রকমই মিষ্টি দেওয়া আছে, না কম না বেশি। তারপর মুগের পুলি সমস্তগুলোই শ্যামলী করেছে, রোহিণী জানালো। শ্যামলীর কাছে এসে বলছে আপনি দুর্দান্ত পিঠে করেছেন, ভাবাই যায় না এত ভালো আপনি করেছেন। ও তখন বলছে যে আমরা সকলে মিলেই বানিয়েছি, একা আমি কিছু করিনি। আর আপনি কি করলেন স্যার, অনন্যা দুধ পুলিটা বানিয়েছিল, আপনাকে প্রথম দিল, আপনার তো বোঝা উচিত ছিল, বলল এই পিঠাটাকে শুরু করতে পিঠে পুলি উৎসব, আপনি বুঝলেন না? বলছে তাই, আমি তো বুঝতে পারিনি। বললো হ্যাঁ আপনি যান ওকে গিয়ে মানান। শ্যামলী ওখান থেকে চলে গেল। মনে মনে অনিকেত ভাবছে আপনি কি করে পারেন এরকম করতে, আপনি সত্যি একজন খাঁটি মানুষ, খাঁটি মনের মানুষ। গেল অনন্যার কাছে অনিকেত, তখন বলছে যে তুমি যে আমার জন্য পিঠে বানিয়েছো আমি তো বুঝতে পারিনি, তুমি রান্নাবাড়ি করবে এটাও আমি ভাবতে পারিনি, এদের সাথে তুমি মিলেমিশে করেছো, আগে তো বলতে পারতে। বলছে না না, তুমি যদি জানতে তাহলে সত্যি কথাটা বলতে না, যেটা বলেছ খাঁটি কথা বলেছ, এতে দুঃখ পাওয়ার কিছু নেই। তখন অনিকেত বলল যে দাও দাও তুমি আমাকে আরেকটু দাও দুধ পুলি। বলছে সত্যি তুমি খাবে? বললো হ্যাঁ নিয়ে এসো। তখন নিয়ে এলো, আবার দিল খেতে। শ্যামলী দূর থেকে দেখছে যে দুজনের মধ্যে আবার মিল হয়েছে, ও খুব খুশি হলো। কাউকেই দুঃখ দিতে চায় না শ্যামলী। দেখেছি সূর্য আপ্লুত হয়ে পিঠে খাচ্ছে, দুই দাদু আগেই পিঠে খেয়ে চলে গেছে। বলছে দেখো ওরা হয়তো তাসের আড্ডা জমিয়েছে। হঠাৎ করে ফোন এসছে। সেই সময় অপরাজিতা বলছে আজকে ফ্যামিলি টাইম, কারুর ফোন তুমি রিসিভ করবে না। সূর্য বললো এটা মনে হচ্ছে কোনো অফিসিয়াল ফোন, দাঁড়াও আমি ধরে নিই। ফোনটা থানা থেকে করেছে, অরুণাভ ভৌমিককে তোলা হবে কোর্টে। যখন ওরা জানতে পেরেছে তখন সবার মন খারাপ হয়ে গেছে, সবাই চেয়ে আছে যে কি হবে। শ্যামলী মনে মনে ভাবছে এবার জব্দ হবে অরুণাভ ভৌমিক, ওর শাস্তি হয়ে যাবে, আর ছাড়া পাবে না, কারণ প্রমাণ দিয়ে দিয়েছে পুলিশকে। শ্যামলী বলেছিল যে বাবা আমি যখন উত্তরবঙ্গে ছিলাম ওখানে এক ধরনের পিঠে বানাতাম, ভাপা পিঠে। বলছে সে কী রে, ভাপা পিঠে? আমি ভাপা ইলিশ শুনেছি, ভাপা পিঠেও হয়? এ তো আমি কখনো শুনিনি। বললো তোমাকে খাওয়াবো করে। বলছে আচ্ছা আচ্ছা খাওয়াস। নানান রকম পিঠে পুলির উৎসব হলো পিঠে দিয়ে। এবার সকাল হয়েছে। সকাল হতেই কোর্টে উপস্থিত বাড়ির সকলে, অরুণাভকে আনা হবে, খোকনকে আনা হবে। বিচারক এসে গেছেন, এসে গেছে অরুণাভ খোকন। বিচার করতে শুরু করেছেন। সমস্ত তথ্য প্রমাণ দেওয়া হয়েছে। উকিল বলেছেন যে আপনাকে একটা ভিডিও রেকর্ডিং দিয়েছি, ওটা আপনি দেখে নেবেন। কেসটার মধ্যে কোনো গভীরতা নেই, সহজেই সমাধান হয়ে যাবে। দেখেছি এর আগে অরুণাভ তৃষার সাথে প্ল্যান করেছিল ওকে ছাড়ানোর জন্য। বলল একটাই উপায় আছে, তুমি খোকনকে বলো ও নিজের ঘাড়ে যেন সমস্ত দায়ভারটা নিয়ে নেয় আর আমাকে নির্দোষ প্রমাণ করে, এর বদলে তুমি যত টাকা হয় ওদেরকে দিয়ে দাও। সেই মতো তৃষা গিয়েছিল খোকনের বৌদি আর বউয়ের কাছে, বলেছিল যে দেখো তোমাদের টাকা দিচ্ছি, আর প্রতি মাসে তোমাদের আমরা টাকা দেব, তোমাদের পরিবারকে দেখব, কথা দিলাম, তার বিনিময়ে খোকনকে সব দোষ নিজের কাঁধে নিতে হবে। এরা বলল যে আমাদের বাড়িতে তো কোনো পুরুষ নেই, বাচ্চা আছে, আমরা কি করে থাকবো তাহলে? বলছে দেখো তোমাদেরকে অফার দিলাম, এবার তোমাদের ব্যাপার, এত টাকা তোমরা কোথাও থেকে পাবে কি না দেখে নাও। ওরা এই কথাটা খোকনকে গিয়ে বলেছে। খোকন বলছে এটা তো ভালো প্রস্তাব, আমাদের এখন খুব টাকার প্রয়োজন, তোমরা রাজি হয়ে যাও আর লাখ টাকা বাড়িয়ে দাও, এসে জানিও ওরা রাজি হয়েছে কি না। অরুণাভ ভৌমিক মানুষটা খারাপ না, দিদির কাছ থেকে তো আমরা কোনো টাকা পয়সা পাবো না, আর যেখানে টাকা আমরা সেখানেই থাকবো। ওরা যদি আমাদের পরিবারটাকে দেখে তাহলে আর তো কোনো চিন্তাই নেই, তোমরা নিজেরা একটু সামাল দিয়ে থেকো, কত মেয়েরই তো স্বামীরা থাকে না, তোমরা পারবে না, আর কদিনই বা আমি জেলে থাকবো, দেখবে একটা ভালো উকিল দিয়ে আমাকে ঠিক ছাড়িয়ে নিয়ে চলে যাবে। টাকার জন্য খোকন নিজের ঘাড়ে দোষটা নিতে রাজি হয়ে গেল। ওরা গরিব মানুষ, খেতে পড়তে পারে না। তারপর দেখেছি বিচার চলাকালীন অরুণাভর উকিল বলছে অরুণাভ নির্দোষ, যা করেছিল খোকন করেছিল। খোকনকে কাঠগোড়ায় দাঁড় করানো হলো। উল্টো দিকের উকিল ওর সাথে কথা বলবে। তখন বলছে যে খোকন মালাকার, তুমি সবটা স্বীকার করো যে তুমি অনন্যার গাড়ির ব্রেক শু খুলে দিয়েছিলে, অনিকেত মল্লিকের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর এদিকে শ্যামলী মালাকারকে পাগল প্রমাণ করতে চেয়েছিলে। এর যে পরিণতি হতে পারে কি সেটা তোমরা জানতে না। ও তখন বলছে দেখুন আমি সবটাই নিজেই এক করেছিলাম, এখানে অরুণাভ ভৌমিকের কোনো হাত নেই। তখন বলছে তার মানে কি বলছো তুমি? শ্যামলী, অনিকেত, সূর্য অবাক হয়ে গেছে। বলছে হ্যাঁ আমি সত্যি কথাই বলছি। দেখুন জজ সাহেব, আমার দিদির বিয়ে হয়েছিল জোড়াবাড়িতে অনিকেত মল্লিকের সাথে, কিন্তু যখন দিদির ডিভোর্স হয়ে গেল দিদি আমাদের দেখাশুনো করতো, আর ওই অনন্যাকে বিয়ে করলো অনিকেত মল্লিক। তখন ভাবলাম যে দিদি তো আমাদের আর টাকা পয়সা দিতে পারবে না, আমাদের অবস্থা সেরকম না, তাই রাগ হলো, অনন্যাকে আমি সরিয়ে দিতে চেয়েছিলাম, ওই জন্য এইসব কাজ করেছি। আর দিদিকে ভয় দেখানোর ব্যাপারটাও বলল, বলল আমরা ইচ্ছে করেই করেছিলাম, সমস্ত কাজটাই করেছি। তখন শ্যামলী উঠে দাঁড়িয়ে বলছে অরুণাভ দাদা তো পিঠে ছুরি নিয়ে আমার সামনে এসেছিলো। বলছে না না তুই ওটা ভুল দেখেছিস, ওটা আমিই ছিলাম।
সমস্ত ঘটনাগুলো ও ঘুরিয়ে দিল, নিজের ঘাড়ে দোষটা নিয়ে নিল। বলল, দিদি আমাকে এত মেরেছিল, আমি ভয় পেয়ে অরুণাভদার কথা বলেছিলাম। ওরা জানতে চেয়েছিল যে অরুণাভ ভৌমিকের কথা উঠলো কি করে। তখন ও বলেছিল, দিদি সবাইকে বিশ্বাস করে, একমাত্র অরুণাভ ভৌমিককে বিশ্বাস করে না, সেই জন্য ওর নাম নিয়েছিলাম। অরুণাভ চুপ করে দাঁড়িয়ে আছে, তৃষাও খুব খুশি। বিচারক এবার রেগে গেছেন, বলছে যে আপনারা তথ্য প্রমাণ সঠিকভাবে দেন না, কোথা থেকে কি নিয়ে আসছেন, নিজেই ও স্বীকার করছে, এরপর আর তো কিছু কথা হতে পারে না। শ্যামলী, অনিকেত, সূর্য অবাক হয়ে গেছে, বুঝতে পারছে যে খোকনকে টাকা দিয়ে অরুণাভ ম্যানিপুলেট করেছে, ও নিজের ঘাড়ে দোষটা নিয়ে নিল। শ্যামলী এটা চাইছিল না, অরুণাভর কঠিন শাস্তি হোক এটাই চেয়েছিল, কেননা ও যদি ছাড়া পেয়ে যায় আবার বদমাইশি করা শুরু করে দেবে। বিচারক রায় ঘোষণা করলেন, খোকনকে সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। অরুণাভ ভৌমিকের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া গেল না। চেয়েছিল দুদিন অরুণাভর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য, কিন্তু বিচারক বা উকিল রাজি হলো না, তাই কেসটা ডিসমিস হয়ে গেল। শাস্তি পেয়ে গেল খোকন। চলে এসছে তৃষা অরুণাভর কাছে, খুব খুশি যে বেঁচে গেল ওরা। অরুণাভ বলছে, দেখো দেখো শ্যামলীর মুখটা একবার তাকিয়ে দেখো কিরমভাবে ও তাকিয়ে আছে। বলল যে এবার আমি বুক ফুলিয়ে জোড়া বাড়িতে ঢুকবো, দেখি কে কী করতে পারে। ওরা চুপচাপ দাঁড়িয়ে দেখছে। শ্যামলী ভাবছে যে অরুণাভ ভৌমিক, তুমি ভাবছো তুমি ছাড়া পেয়ে গেলে, আমি ঠিক তোমাকে শাস্তি দিয়েই ছাড়বো, ভেবো না তুমি ছাড়া পেয়ে যাবে, এত বড় অন্যায় করেছো আমি কখনোই ছাড়বো না। অনিকেতকে মারার চেষ্টা করেছিল, অনন্যাকে মারার চেষ্টা করেছে, শ্যামলীকে পাগল প্রমাণ করার চেষ্টা করেছে, সমস্ত তথ্য প্রমাণ থেকেও ও শাস্তি পেল না। টাকার জন্য খোকন সব দোষ নিজের কাঁধে নিয়ে নিল। বুঝতে পারলো না যে কি হবে এরপর। অরুণাভ আদৌ কি ওদের টাকা দেবে, দেখভাল করবে? ওরা গরিব মানুষ, সেই জন্য প্রস্তাবে রাজি হয়ে গেল। আর যদি টাকা না দেয় তখন সংসারটা ভেসে যাবে। খোকন চলে গেল জেল হাজতে খাটতে। এবার কি হবে, বাড়িতে ঢুকবে অরুণাভ, বাড়ির লোকজন জানে যে ওর শাস্তি হয়ে যাবে। দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।